Hello friends, welcome to my channel YouTor Learning. আজকে আমি তোমাদের সাথে একটি প্রবন্ধ রচনা আলোচনা করব। আজকের রচনাটির বিষয় হল ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। ছাত্র ছাত্রীদের প্রধান কাজ হলো পড়াশোনা করা। পড়াশোনাকে তপস্যার মতো করেই করা দরকার। তবে পড়াশোনার সাথে সাথে শরীরচর্চা ও খেলাধুলার বিশেষ প্রয়োজন আছে, কারণ দুর্বল শরীরে কখনো ভালো পড়াশোনা হয় না। ফুটবল খেলা অর্থাৎ নিয়মিত খেলাধুলা মন ও শরীরকে সতেজ ও সুস্থ রাখে, এ কথা সবাই স্বীকার করে। প্রথম পয়েন্ট, খেলাধুলা ও শরীরচর্চা। খেলাধুলা আমাদের মনকে সতেজ করে শরীরকে সুস্থ রাখে। ছাত্র জীবনে অনাবিল আনন্দ দিতে পারে একমাত্র খেলাধুলা। খেলাধুলার জন্য চাই সবুজ মাঠ, আর এই সবুজ মাঠের অভাব এই বর্তমানে। অভাব থাকা সত্ত্বেও স্কুলে বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের বিভিন্ন যোগাসনের মধ্য দিয়ে শরীরচর্চা করানো একান্ত প্রয়োজন। সুস্থ শরীরের অধিকারীরাই পাবে সুন্দর কিছু করতে ও লেখাপড়ায়ও আগ্রহী হতে। এরপরের পয়েন্ট, খেলাধুলার প্রকারভেদ। খেলাধুলা মূলত দুই প্রকারের, একটা হলো ইনডোর গেম আর একটা হলো আউটডোর গেম। ঘরে বসে যে খেলাগুলো করা হয়, যেমন লুডো, দাবা, তাস ইত্যাদিকে বলা হয় ইনডোর গেম। আর যেগুলো বাড়ির বাইরে মাঠে খেলা হয়, যেমন ফুটবল, ভলিবল, কাবাডি, ক্রিকেট ইত্যাদিকে বলা হয় আউটডোর গেম। নেক্সট পয়েন্ট, খেলাধুলা ও চরিত্র বিকাশ। খেলাধুলা শুধু ছাত্রছাত্রীদের জীবনে আনন্দ দেয় তা নয়, চরিত্রের বিকাশও ঘটায়। খেলাধুলা থেকে নিয়ম শৃঙ্খলার বোধ জাগে, যা চরিত্র গঠনে বিশেষ প্রয়োজনীয়। দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা, সহানুভূতি ও সহমর্মিতা বোধ খেলাধুলা থেকেই জন্ম নেয়। এছাড়া খেলাধুলায় হার জিত অবশ্যম্ভাবী, কখনো এক পক্ষ জয়লাভ করে আর অন্য পক্ষ হারে। নেক্সট পয়েন্ট, আধুনিক জীবন ও খেলাধুলা।
আধুনিক জীবনে যৌথ পরিবার বা একান্নবর্তী পরিবার ভেঙে গিয়ে ছোট ছোট পরিবারে পরিণত হয়েছে। এর ফলে বাচ্চারা বড় বেশি একাকিত্বে ভুগছে। এরপর আছে লেখাপড়ার চাপ, পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাওয়ার চাপ, প্রবল চাপে অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। এই সব সমস্যা থেকে মুক্তি দিতে পারে খেলাধুলা। তাই আমাদের বড়দের এদিকে বিশেষভাবে নজর দিতে হবে, যাতে আমাদের নতুন প্রজন্ম উন্মুক্ত প্রান্তরে নিঃশ্বাস নিতে পারে। নেক্সট পয়েন্ট, খেলাধুলা ও জাতীয় আন্তর্জাতিকতা। বর্তমানে খেলাধুলা শুধু চিত্ত বিনোদন বা শরীর গঠন করে না, আরও বৃহত্তর জগতে পরিচিত হতে সাহায্য করে। খেলাধুলার মাধ্যমে জাতীয়তা বোধ গড়ে ওঠে। ক্রিকেট, দাবা, ব্যাডমিন্টন প্রভৃতি খেলাধুলা আজ শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, পৃথিবীর বহু দেশের সঙ্গে ভারতীয়রা ক্রিকেট খেলছে, ব্যাডমিন্টন খেলে ভারতকে বিশ্বের কাছে পরিচিত করছে। এইভাবে আন্তর্জাতিকতা বোধও জাগ্রত হচ্ছে। লাস্ট পয়েন্ট, উপসংহার। সুস্থ শরীরের জন্য নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চা প্রয়োজন, এ কথা আমরা সবাই স্বীকার করি। খেলাধুলার মাধ্যমে শরীর সুগঠিত হয় এবং নৈতিকতা, সহমর্মিতা, সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধের জন্ম হয়। আধুনিক সমাজে তাই খেলাধুলার গুরুত্ব দিন দিন বাড়ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলার ব্যবস্থার সঙ্গে সঙ্গে সরকারকেও এই বিষয়ে আরও বেশি নজর দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি হেল্পফুল মনে হলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এই রকম আরও গুরুত্বপূর্ণ রচনার আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব, আর পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে যখনই কোনো রচনা সংক্রান্ত কোনো কিছু ভিডিও আমি আপলোড করব, সব কিছু নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে সবার আগে।